আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শারমিন আক্তার ইতি চলে আসছি Rohan's Mart থেকে খুব সুন্দর কিছু গারারা স্টাইলের ড্রেস নিয়ে, যেগুলো কিনা কাজ করা থাকবে বুটিক্সের প্যাটার্নে। হ্যাঁ, বুটিক্স প্যাটার্নে কাজ করা থাকবে, খুবই এক্সক্লুসিভ, কালারগুলো কিন্তু জোস। পাঁচটা আইটেম রয়েছে, পাঁচটা কালারের, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। যার যেটা লাগবে ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো আর সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে যে ড্রেসটা দেখাবো খুবই সুন্দর একটা বিস্কিট কালারের কম্বিনেশনের মধ্যে মেরুন দিয়ে কাজ করা। নেকের কাজটা দেখেন, খুব সুন্দর করে নেকটা করা রয়েছে। নিচের লেয়ারে যে কাজটা রয়েছে এর ভিতরে কিন্তু কারচুপি ওয়ার্ক করা রয়েছে এবং নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। অনেক সুন্দর করে নিচের প্যানেলটা কাজ করেছে। এক নজরে ড্রেসটা দেখে নেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। ব্যাকপার্ট হবে মেরুনের মধ্যে। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেয়। ব্যাকপার্টের কালারটা হবে এটা খুবই চমৎকার একটা ব্যাকপার্টের কালার। আর স্লিভসটা হবে দেখেন টু লেয়ারে, অনেক বেশি প্রিটি। তো এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, দোপাট্টাটা দেখে নেন। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে গোল্ডেন ব্লক করে কাজ করে, খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এখন আমরা দেখাবো সেই কাঙ্ক্ষিত প্যান্টটা। প্যান্টের উপরে রাবার করা রয়েছে এবং নিচে দেখেন কতটা ঘের করে কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা গারারা টাইপের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 1600 টাকা। 1600 টাকায় গর্জিয়াস একটা চমৎকার ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। দেখেন কতটা সুন্দর, যার যে সাইজ লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন নেভি ব্লু কালার। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু সুন্দর, নেক পোর্শনটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং খুব সুন্দর করে দেখেন পার করা রয়েছে এবং বডিটা এটা একটু শর্ট প্যাটার্নের হবে, খুবই সুন্দর। হ্যাঁ, শর্ট প্যাটার্ন যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ব্যাক পার্ট সেম হবে, স্লিভস হবে 3/4। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর করে দোপাট্টা লেয়ারে কিন্তু একটা পাইপিং করা রয়েছে, অল ওভার বডিতে সেম প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর একটা দোপাট্টা। আর মূল আকর্ষণ হচ্ছে প্যান্টটা। প্যান্টটা আমরা দেখিয়ে দিই। প্যান্টটা দেখে নেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং নিচের প্যানেলটা দেখেন এখানে কিন্তু মিডলে কিন্তু কুচি করা রয়েছে, কুচি করা রয়েছে এবং কাজের ঘেরটা দেখে নেন খুব সুন্দর। যারা গারারা প্যাটার্ন পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার। এক নজরে ড্রেসটা দেখেন কতটা সুন্দর লাগবে। জাম কালারটাও কিন্তু অনেক বেশি ইউনিক, নেক পোর্শনে কাজ করা রয়েছে, স্লিভস হবে 3/4। এটার ম্যাটেরিয়াল হবে লিলেন। হ্যাঁ, খুব সুন্দর একটা লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আমরা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা দেখেন গারারা প্যাটার্নের থাকছে। হ্যাঁ, যারা গারারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দোপাট্টা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখে নেন অনেক সুন্দর। হ্যাঁ, প্রিন্টটাও কিন্তু জোস। দোপাট্টা বিগ সাইজের একটা দোপাট্টা। যাদের জাম কালার ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকায় আমরা থ্রি পিস পেয়ে যাচ্ছি, রেডি টু ওয়্যার এবং গর্জিয়াস একটা থ্রি পিস। আমাদের পরবর্তী ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, A to Z কিন্তু প্রিন্ট করা রয়েছে, ব্লক প্রিন্ট। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি এবং নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন প্যানেলটা একটু দেখেন কতটা প্রিটি করে কাজ করা রয়েছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। স্লিভসটা থাকবে 3 কোয়ার্টারের মধ্যে, যারা 3 কোয়ার্টার পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারে, খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে এবং এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। কালারটা রয়েছে পার্পেলের মধ্যে। আর এই রয়েছে আমাদের প্যান্টটা। প্যান্টটা দেখেন খুব সুন্দর টু লেয়ারে কাজ করা রয়েছে। প্যান্টের মাঝখানে কিন্তু খুব সুন্দর করে আবার কুচি করা রয়েছে যেন ছড়ায় বেশি, দেখতে ভালো লাগে। পরবর্তী কালারটার জন্য আমরা কিন্তু এসএসের জন্য ধরছি। দেখেন কতটা সুন্দর, দেখলেই মন ভরে যাবে। নিচে কাজ করা রয়েছে, উপরে কাজ করা রয়েছে, অসাধারণ। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। আর দুটো নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কালার খুব সুন্দর একটা পিত কালার। হ্যাঁ, যারা পিত কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব সুন্দর করে পিত কালারও রয়েছে এবং নিচের লেয়ারেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ। যারা রেডি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, বুটিক্সের মধ্যে একদম রেডি ওয়্যার ড্রেস। যারা রেডি ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। এটা রয়েছে আমাদের ড্রেসের প্যান্টটা। প্যান্টটার ঘের কিন্তু অনেক বেশি সুন্দর, প্যান্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা দেখে নেন, অনেক বড় নামাজি একটা দোপাট্টা থাকছে এবং এগুলো রং কস কালার গ্যারান্টি। আর দোপাট্টা ম্যাটেরিয়াল থাকছে সিল্কি কটনের মধ্যে, যেটা কিনা পরে খুবই আরাম পাবে। যে এটা রয়েছে আমাদের গারারা প্যাটার্নের প্যান্টটা। যারা গারারা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ঈদের আগ পর্যন্ত আশা করছি সবাই সাথেই থাকবেন। আর দেখে শুনে কিনতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের showroom address, showroom Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান্স মার্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।